বাড়িতে থাকা আটা বা ময়দার সাথে ডিম মিশিয়ে খুবই সহজ আর মজার একটা ব্রেকফাস্ট বা জলখাবারের রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করব। যে রেসিপিটা খেতে যতটা সুস্বাদু, তৈরি করে নেওয়া তার থেকেও অনেক বেশি সহজ। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা বানানো শুরু করি। এর জন্য আমি প্রথমে ছোটো একটা বাটির হাফ বাটি আটা নিয়েছি আর ওই একই পরিমাণে হাফ বাটি ময়দা নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিলাম এক চা চামচ রান্নার তেল। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। জলটা কিন্তু নর্মাল টেম্পারেচারের জল। জলটা অল্প অল্প করে দিয়ে ডোটা মেখে নিতে হবে। একবারে অনেকটা জল দিয়ে দিলে ডোটা নরম হয়ে গেলে কিন্তু রেসিপিগুলো ভালো বানানো যাবে না। এখানে আমাদের দরকার একটা শক্ত ডো। ডোটাকে একটু শক্ত করে মেখে নিয়েছি। এখন হাতে অল্প একটু তেল নিয়ে ডোটার উপরে তেলটাকে লাগিয়ে দিলাম। এইবারে চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে চাপাটা খুলে ডোটাকে আরও একটু ভালোভাবে মেখে নেব। এই সময় যদি ডোটাকে একটু নরম বলে মনে হয় তাহলে অল্প একটু ময়দা অ্যাড করে ডোটাকে অল্প একটু শক্ত বানিয়ে নিতে হবে। ডোটাকে আরও একবার ভালোভাবে মাখা হয়ে গেলে এ থেকে নিজের খুশি মতো সাইজে লেচি কেটে নিয়ে এবার ময়দা ছিটিয়ে এইভাবে বেলে নিতে হবে। রুটির মতো অতটা পাতলা করার দরকার নেই, পরোটা আমরা যেভাবে পাতলা করে বেলে ঠিক সেইভাবে বেলতে হবে। দেখো ঠিক এইভাবে। একসাথে বেশি বেলার দরকার নেই, প্যানে যতগুলো ধরবে সেই মতো বুঝে বেলতে হবে। আমার প্যানটা সাইজে ছোট, একটা ভাজা যাবে, তাই আমি দুটো লেচিকে প্রথমে বেলে নিয়েছি। এখানে ওভেনে একটা প্যান বসিয়ে তাতে কিছুটা তেল গরম করতে দিলাম। এখন নিয়েছি একটা স্টিলের বাটি। এই বাটির ওপরে বেলে রাখা রুটি একটা দিয়ে দিলাম। এই স্টিলের বাটির সাইজটা নিজেদের খুশি মতো ছোটো বা বড় যে কোনো সাইজেই নেওয়া যাবে। এখন একটা নর্মাল টেম্পারেচারের ডিমকে এই রুটির ওপরে ভেঙে দিয়ে দিলাম। ডিমটা ফ্রিজে থাকলে অন্তত তিরিশ মিনিট আগে বের করে রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচানো, দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি, কিছুটা টমেটো কুচি আর কিছুটা ক্যাপসিকাম কুচি, আর দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এখন ওপর থেকে কিছুটা চিজকে এইভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। হাতের কাছে যে চিজ অ্যাভেলেবেল থাকবে সেটাই দেওয়া যাবে, বা চিজ বাদ দিয়েও কিন্তু করতে পারো। এর ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো, কিছুটা চিকেন মশলা আর দিলাম কিছুটা লবণ। এখন বাটির ওপর দিয়ে রুটির ধারে এইভাবে জল লাগিয়ে দিতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। যদি কোথাও ফাঁকা থাকে তাহলে কিন্তু ওই অংশ দিয়ে ডিমটা বেরিয়ে আসবে। ভালোভাবে জলটা লাগানো হয়ে গেলে ওপর দিয়ে আরও একটা রুটি চাপা দিয়ে এইভাবে আঙুলের সাহায্যে প্রেস করে করে দুটো রুটিকে একসাথে খুব ভালোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। এই জোড়ার সময় খেয়াল রাখতে হবে যেন কোনো অংশ ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু ওই অংশটা দিয়ে ডিমটা বেরিয়ে আসবে। ভালোভাবে জোড়া হয়ে গেলে সাইড দিয়ে এইভাবে বাড়তি অংশগুলো কেটে কেটে বাদ দিতে হবে। এই যে চার পাঁচটায় কেটে নিয়েছি, আর এই বাড়তি অংশটা কিন্তু নষ্ট করা যাবে না, এটাকে আবার লেচি পাকিয়ে নতুন করে রুটি তৈরি করে নিতে হবে। এদিকে তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে।
এই গরম তেলের ওপরে বাটিটাকে উল্টো করে ধরলেই খুব সহজে বাটিটা ছেড়ে তেলের ওপরে রেসিপিটা আপনা আপনি পড়ে যাবে। তবে দেবার সময় খুব সাবধানে দিতে হবে যাতে গরম তেল গায়ে ছিটিয়ে না আসে। তাই তেলে ছাড়ার সময় বাটিটা তেলের খুব কাছে আনতে হবে যাতে তেলটা ছিটিয়ে না আসে। আর ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রাখতে হবে, আর একদিকটা হয়ে গেলেই উল্টে দিতে হবে। বন্ধুরা দেখো, রুটির সাইডগুলো আমরা জল দিয়ে খুব ভালোভাবে সিল করে দিয়েছিলাম বলে ভাজার সময় কিন্তু একটুও খুলে আসেনি। এখানে যদি জল ব্যবহার করা না হতো তাহলে কিন্তু ডিমটা বেরিয়ে আসার সম্ভাবনা ছিল। লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। আমি এখানে শ্যালো ফ্রাই করেছি। কেউ যদি এতটা তেলও ব্যবহার করতে না চাও তাহলে অল্প তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে পারো। সেক্ষেত্রে দুটো সাপোর্টে ভাজতে হবে, দুটো খুন্তি বা দুটো চামচ বা দুটো স্প্যাচুলার সাহায্যে দু সাইড দিয়ে ধরে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে, তেল থেকে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখি বুঝতে পারছো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। এই রেসিপিটাকে ডিম পুরিও বলা যেতে পারে। খুবই সুস্বাদু আর মুখরোচক একটা রেসিপি, বাড়ির বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দ হবে। সকালের ব্রেকফাস্টে, বাচ্চার স্কুলের টিফিন বক্সে অথবা বড়দের অফিসের লাঞ্চ বক্সে খুব সহজে বানানো যায়। বাকিগুলো একই পদ্ধতিতে বানিয়ে নেব। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। দ্বিতীয় ডিম পুরিটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি প্রথম ডিম পুরিটা তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখি বুঝতে পারছো বন্ধুরা ভিতরটা কত সুন্দরভাবে কুক হয়ে গেছে আর কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু ঠিক এতটাই টেস্টি, আর একটা খেলে অনেকক্ষণ পেটটা ভরা থাকে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।